আসসালামু আলাইকুম, কি অবস্থা, কেমন আছেন সবাই? আমরা প্রথমত হলো মেট্রোর জন্য গিয়েছিলাম, ওইখানে আমরা আসলে মেট্রো পাই নাই মূলত। কারণ হলো মেট্রো টিকিটগুলো আগে থেকে করতে হয়।
আমি এখন আছি মেট্রো স্টেশন এবং মেট্রো স্টেশনে গিয়ে আমি আসলে মেট্রো টিকিট পাইনি, কেননা এখানে আগে থেকেই টিকিট করে নিতে হয়। আমি আগে থেকে টিকিট না করার কারণে ইনস্ট্যান্ট গিয়ে আমি টিকিট পাইনি। আমি এখন যাব বাকু থেকে ত্রিনা। ত্রিনা শহরটা নাকি অনেক বেশি সুন্দর এবং ওইখানে নাকি তুষার হয়। আমি সেই তুষার দেখতেই যাব, এমনকি রাতের আজারবাইজান দেখব। ত্রিনাতে নাকি রাত্রে খুব বেশি সুন্দর, ওইখানে বারে থেকে শুরু করে আপনি রাত্রেবেলা ঘোরাফেরা এবং জায়গাটাও অনেক বেশি সুন্দর। তো সেই ক্ষেত্রে আজারবাইজান সম্পর্কে আজকে আপনাদের ধারণা দেব। রাত্রেবেলা কী কী মেলে, রাত্রেবেলা কত টাকায় কী মেলে, রাত্রেবেলা আপনি বারে যেতে পারবেন কি না এবং বারে গেলে কত টাকা লাগবে এবং বারে মেয়ে পাওয়া যায় কি না এবং আজারবাইজানের রাতে কি কি হয় সেই সব সম্পর্কে আজকে আপনাদের ধারণা দেব এবং রাতের আজারবাইজানের সৌন্দর্য আপনাদের দেখাবো। তো আর দেরি না করে চলুন ভিডিওটা শুরু করা যাক। তবে হ্যাঁ, এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখবেন, যেন পরবর্তী ভিডিওটা আসার সাথে সাথে আপনি নোটিফিকেশন পেয়ে যান এবং আপনি দেখতে পারেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করা যাক। আজারবাইজান নিয়ে আমাদের হাজার রকমের প্রশ্ন, আর এখন খুব বেশি প্রশ্ন হওয়ার কারণ হলো আমাদের অনেকগুলো নিউজ দেখলাম যেখানে আজারবাইজানে বাংলাদেশ থেকে শ্রমিক বা লোক নেওয়া হবে। এতে আমাদের কৌতূহল আর বেশি বেড়ে গেছে। হ্যাঁ, আসলেই বাংলাদেশ থেকে আজারবাইজানে লোক নেওয়া হবে, শ্রমিক নেওয়া হবে, তাও সরকারিভাবে। তো সেই ক্ষেত্রে আজারবাইজান কীভাবে যাবেন, আজারবাইজান যেতে কত টাকা লাগে, আজারবাইজান গেলে কত টাকা বেতন পেতে পারেন, অথবা আজারবাইজান ভিজিট করতে কত টাকা লাগে, আজারবাইজান ঘুরতে কত টাকা লাগে, এই সব সম্পর্কে যদি আপনার জানার ইচ্ছা থাকে তাহলে আমার আগের ভিডিওটা দেখে আসতে পারেন। আমি সেই ভিডিওতে এই সব সম্পর্কে ধারণা দিয়ে রেখেছি যে আজারবাইজান কীভাবে যাবেন, যেতে কত টাকা লাগে এবং আজারবাইজান গেলে আপনি কত টাকা বেতন পেতে পারেন। তো সেই সব সম্পর্কে এখানে কথা বলতেছি না। আজকে কথা বলবো আজারবাইজানের রাত্রের আজারবাইজান দেখতে কেমন এবং আজারবাইজানের মেয়েদের নিয়ে। যদি আজারবাইজানের মেয়েদের নিয়ে কথা বলতে চাই, সর্বপ্রথম যেই প্রশ্নটা আসে যে আজারবাইজান গিয়ে মেয়েদের বিয়ে করা যাবে কিনা। হ্যাঁ, আজারবাইজান গিয়ে আপনি মেয়েদের বিয়ে করতে পারবেন কোনো রকম কন্ডিশন ছাড়াই, উইদাউট কন্ডিশন। ওই মেয়ে যদি আপনাকে পছন্দ করে, আপনি যদি মেয়েকে পছন্দ করেন, দুজন রাজি থাকলে চাইলেই বিয়ে করতে পারবেন, কোনো সমস্যা নেই। তবে এখানে একটা সমস্যা আছে, সেটা হলো আপনি কখনোই নাগরিকত্ব পাবেন না। ওই মেয়ে নাগরিকত্ব তো ওই দেশে আছেই, আপনার ছেলে সন্তান বা যাই হোক তারাও নাগরিকত্ব পেয়ে যাবে, কিন্তু আপনি কখনোই আজারবাইজানের নাগরিকত্ব পাবেন না, কেননা তারা বাইরের দেশের মানুষকে নাগরিকত্ব বা দেয় না। তো সেই ক্ষেত্রে আপনি এখানে বিয়ে করলে 80 বছর কাটিয়ে দিলেও আপনি কখনোই নাগরিকত্ব পাবেন না।
তবে আমাদের এখন কি করার, ওইখানে আপনি করতে পারবেন বা আপনি বিয়ে করলে একটা জিনিস হবে, সেটা হলো প্রত্যেক 5 বছরের জন্য আপনাকে একটা করে ভিসা দেওয়া হবে এবং 5 বছর পর পর সেই ভিসাটাকে রিনিউ করতে হবে। এভাবে আপনার বাকিটা জীবন আপনার ওইখানে ওয়াইফ বলেন, ছেলে সন্তান বলেন, যদি এরকম কোনো কিছু হয়ে থাকে তাদের সাথে আপনার জীবনটা কাটিয়ে দিতে হবে। তবে হ্যাঁ, আপনার ছেলে সন্তান যারা ওইখানে জন্মগ্রহণ করবে তারা নাগরিকত্ব পেয়ে যাবে, এ হলো কথা। আর ওইখানে গেলে আপনি চাইলেই বিয়ে করতে পারবেন। একজন বাঙালি যদি ওই দেশে যায়, যদি সে ইচ্ছা করে যে আমি আজারবাইজানে মেয়ে বিয়ে করব, করা পসিবল। কেন ওইখানকার মেয়েরা খুব বেশি মিশুক এবং আত্মীয় পরায়ণ, এরকম টাইপের মানুষ। এখন ওই দেশের মেয়েদের সম্পর্কে আমি আপনাদের কিছু ধারণা দিই। আজারবাইজানের মেয়েরা খুব বেশি সুন্দরী হয়, খুব বেশি সুন্দর। এখানে গেলে এবং দেখলেই বুঝতে পারবেন, আমার ভিডিও দেখেও বুঝতে পারতেছেন আজারবাইজানের মেয়েরা খুব বেশি সুন্দরী হয়। এবং আজারবাইজানের মানুষের গড়ায়ু 100 বছর। পৃথিবীর বুকে এই একটাই দেশ যাদের গড়ায়ু 100 বছর। আমি জানি না আসলে আজারবাইজানের মানুষের গড়ায়ু 100 বছর হওয়ার কারণ কি, তবে আমার যতটুকু ধারণা বা যতটুকু আমি শুনেছি সেটা হলো এখানে খাবার দাবার ফরমালিন মুক্ত, মানুষগুলো সচেতন এবং মানুষগুলো খুব বেশি একজন আরেকজনকে সাপোর্টেড। সব কিছু মিলে ওইখানে মানুষ ডিপ্রেশন বা টেনশন এগুলো খুব কম, যে এই কারণে হতে পারে মানুষগুলো খুব বেশি আয়ু পেয়ে থাকে। সেক্ষেত্রে 100 বছর গড় আয়ু ওই আজারবাইজানের মানুষের। তো যাই হোক, ওইখানকার মেয়েরাও 100 বছর বাঁচবে। তো সেক্ষেত্রে চিন্তা করে বিয়ে করেন, যে বিয়ে করলেন আপনি 70 বছরে মরে গেলেন, আপনার বউ 100 বছর বয়সে রইল, আপনার থেকে 30 বছরের বড়। আবার তার থেকেও একটা ব্যাপার আছে, আপনি তো সেম বয়সের মানুষ বিয়ে করবেন। আপনি ধরেন বয়স হইল 30, আপনি বিয়ে করছেন 20 বছরের, আপনি মরে গেছেন 70 বছরে, তারপরে সে বাকি 40 বছর কারে নিয়ে কাটাবে, আপনার থেকে 40 বছর বেশি বেশি হায়াত পাবে। তো সেখানেও ঝামেলা আছে। চিন্তা ভাবনা করে যদি আজারবাইজানে যান বিয়ে শাদী করেন, এই হলো কথা। আসলে এটা ফানি শোনাইলো, কিন্তু এটা আপনার যুক্তিসম্মত একটা কথাবার্তা।
এ হলো আমাদের হোটেল। এই হোটেলে আমরা আজারবাইজানে এসে উঠেছি। তো এই হোটেল থেকে এখন বের হব এবং আজারবাইজানে হাঁটতে হাঁটতে বা আজারবাইজানের রাস্তায় হাঁটতে হাঁটতে আমরা আজারবাইজান সম্পর্কে আপনাদের ধারণা দেব। তাহলে চলেন আজারবাইজান দেখা যাক আর আপনাদের সাথে কথা বলা যাক। আজারবাইজান মানুষের লাইফ স্টাইলগুলো অনেক হাই এবং হাই লাইফ স্টাইল তারা ফলো করে। এর কারণ আছে,
কেননা ওইখানকার মানুষ নিজেরা নিজেদের কাজ করে। আপনি যদি এখানে গিয়ে বিয়ে করেন আজারবাইজানে একটা মেয়েকে, তাহলে দেখবেন যে সেও জব করে, আপনিও জব করেন। আপনার সন্তান যদি হয় 14-15 বছর হলে তখনও তারাও জবে লেগে যায়। ওইখানকার প্রত্যেকটা মানুষ সেলফ ডিপেন্ডেন্ট টাইপের মানুষ এবং নিজের উপর নিজের কী বলে, নিজের উপর নিজের ডিপেন্ডেন্ট। এরকম বাঙালির মতো একজনে কামাই করে 10 জনে খায়, হ্যাঁ, বাপে রিক্সা চালায়, পোলায় যে ফেসবুকে স্ট্যাটাস দেয় আমেরিকা যাবে, ওরকম টাইপের না। ওইখানে যে যার মতো করে কাজ করে আর কি। এবং সেলফ ডিপেন্ডেন্ট মানুষগুলো বা সেলফ ডিপেন্ডেন্ট কান্ট্রিগুলো সবসময় উন্নত বা অনেক উপরে উঠে যায়, যেগুলো আমরা আসলে অন্যান্য দেশগুলো দেখতে পাই এবং বাংলাদেশের সাথে তুলনা করলে।
এরপর যদি আপনি ধর্ম ও সাংস্কৃতিক দিকে যান ওই দেশের মানুষের, তাহলে আপনি দেখবেন যে ওইখানকার ইসলাম এই কান্ট্রি 90% মানুষ ইসলাম। এবং এখানে আমাদের সিয়া সুন্নি একটা ব্যাপার আছে, যে সিয়া সুন্নি যেই টাইপের, তো ওরকম টাইপের ওনারা আসলে নামাজ রোজা পড়ে, আর মসজিদে আজান হয়, আপনি আজানের শব্দও শুনবেন, নামাজও পড়ে। তবে ওরা কীরকম টাইপের জানো একটু, মানে ইসলামটা আমাদের মতো করে পালন করে কিনা আমার জানা নেই, তবে হ্যাঁ ওনারা ইসলাম পালন করে বা ইসলামিক কান্ট্রি আজারবাইজান, এবং তারা মুসলিম। হ্যাঁ, এটাও বলতে পারেন যে তারা মুসলিম, সেটা ইসলাম যেভাবে তারা পালন করুক, সিয়া সুন্নি টাইপের যেভাবেই হোক না কেন তারা মুসলিম। এরপর ওনারা খুব বেশি আত্মীয় পরায়ণ, মানে আমি যে আগেই যেটা বলেছি, মানে আপনি যাবেন, হ্যাঁ খুব আপনাকে চিনে না, কোনো সমস্যা নেই, আপনি একটা প্রবলেম পড়ছেন, তারা খুব বেশি আপনাকে হেল্প করবে। আপনি একটা সমস্যা পড়ছেন, তারা হেল্প করবে। আপনি মানে ওই তারা একজন আরেকজনের প্রতি খুব বেশি মানে সাহায্য সহযোগিতার হাত বাড়ায় দেয়, যেটা বাংলাদেশে খুব কম। তো সেই ক্ষেত্রে আপনি যদি এখানে যায়া চান যে লাইফ লিড করবেন বা এখান থেকে যাবেন, দেখবেন যে আপনার আশেপাশের মানুষজন আপনার একদম প্রতিবেশী খুব সহজেই হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে এখানে প্রবলেম হওয়ার কথা না। আপনি পরিবার পরিবার নিয়ে যেভাবেই থাকেন না কেন, তো সেক্ষেত্রে সেভাবে থাকতে পারবেন। আরেকটা জিনিস হলো এখানকার শিক্ষাগত যোগ্যতা যদি চিন্তা করেন, ওইখানকার মানুষজন অ্যাভারেজ খুব বেশি শিক্ষিত, খুব বেশি বলতে না, ইন্টার অন্তত কমপ্লিট, আমাদের যেটাকে ইন্টার বলি এখানে এ লেভেল বলা হয় বা দেশের বাইরে এ লেভেল বলা হয়। তো এই লেভেলে চিন্তা করলে আমরা ইন্টার পাশের অ্যাভেলেবেল সবাই ওরকম, মানে নিজেরা অন্তত নিজেদের পড়াশোনা বা নিজেদের যোগ্যতাটা তারা অর্জন করে। তবে হ্যাঁ, ইন্টার পাস করা মানে এই না তারা ইংলিশে কথাবার্তা বলে বা ইংলিশ একদম ঠোঁটস্থ ওরকম টাইপের কিছু নয়। বাংলাদেশের মতোই তারা ইংলিশটারে খুব বেশি গুরুত্ব দেয় না, আমরা বাঙালিরা যতটা গুরুত্ব দিই, তারা তাদের ভাষাকে খুব বেশি গুরুত্ব দেয়। তো সেই ক্ষেত্রে ওই দেশে ভাষা শিখতে হবে আপনি এখানে গেলে, অথবা গুগল ট্রান্সলেটটা সম্পর্কে আপনার খুব বেশি ধারণা রাখতে হবে যে আপনি বাংলায় লিখবেন ওইখানে আজারবাইজানের ভাষাটা উঠে যাবে, তাহলে আপনি আবার তাদের সাথে খুব ভালো কথা বলতে পারবেন। অথবা তারা আবার তার মোবাইলে সেট করে দেবেন যে সে আজারবাইজানে মানে ভাষায় লিখবে, আপনার বাংলা উঠবে। এইভাবে আপনি হয়তো আপনাদের কথা বা কনভার্সন আগাইতে পারেন। একটা মানুষের সাথে আপনি এইভাবে কথা বলতে হবে, এর বাইরে করার কিছু না। আর যদি পারেন, যদি বেশি টাকা থাকে আপনাদের, তাহলে দোভাষী আপনি একটা হায়ার করতে পারেন আগে থেকে, যে দোভাষী বলতে বোঝায় যে বাংলাও বুঝে আজারবাইজানের ভাষাও বুঝে, সে তাকে সাথে করে নিয়ে যাবেন। আপনি বাংলায় বলবেন, সে আজারবাইজানে বুঝাই দিবে, আবার সে আবার আজারবাইজানে বলবে, আপনাকে বাংলায় বুঝাই দেবে। দোভাষী আপনি ইউজ করতে পারেন। এটা হলো কথা। তো আমার মনে হয় না যে আসলে এগুলোকে ইউজ করবে। আপনি গুগল ট্রান্সলেটটা ইউজ করলে হয়ে যাবে। এখনকার যুগে এই আমি যত দেশে যাই আমি গুগল ট্রান্সলেটগুলো ইউজ করি এবং তারা খুব বেশি শিক্ষিত। এই ছিল মেয়েদের সম্পর্কে ধারণা এবং দেশ সম্পর্কে মোটামুটি ধারণা। এখন আমরা রাতের আজারবাইজান দেখতে যাব। রাতের আজারবাইজান আসলে কেমন এবং কেমন শুনশান নীরবতা। আসলে দেশটা খুব শুনশান নীরবতা এবং দেশটা মনের মতো করে সাজায় রাখছে। আমি এয়ারপোর্ট থেকে আসার পর থেকে আমার কাছে মনে হয়েছে দেশটা একদম মনের মতো করে সাজানো, মানে একদম হাতে গড়া এভাবে সাজায় রাখছে। তো সেই সম্পর্কে বা সেটা দেখাবো আপনাদের রাতের আজারবাইজান। এবং হ্যাঁ, আমি বারে বা আপনাদের যে ডিস্কো আছে সেইগুলোতেও যাবো, সেখানেও দেখবো যে কী কী চলে, সেই সবগুলো দেখাবো। ভিডিওটা হয়তো বড় হয়ে যাবে, তো সেক্ষেত্রে ভিডিওটা দেখতে থাকেন আর যদি কোনো মতামত থাকে বা কোনো কিছু বলার থাকে, কমেন্টস বক্স খোলা আছে, কমেন্টস করে জানাতে পারেন। যদি আমার কোনো ভুল ত্রুটি হয় অথবা কিছু জানার থাকে, সবটাই কমেন্টস বক্সে কমেন্টস করতে পারেন। তো আগে রাতের আজারবাইজানটা একটু দেখে নেই। তো আমি একটা, এটাকে টানেল বলা যায়, টানেল মাটির নিচ দিয়ে যে রাস্তা সেটা দিয়ে আমি উঠছি এবং এখন উঠবো আমরা চলন্ত রাস্তা। আমি এটাকে চলন্ত রাস্তা বলে অবশ্য আর কি, যেটা লিফট। তো লিফটে উঠবো। এখানে রাস্তার নিচে মানে রাস্তার উপর দিয়ে গাড়ি চলতেছে, নিচে দিয়ে টানেল এবং সেই টানেল দিয়ে মানুষ যাতায়াত করে। আসলে এইভাবে বাংলাদেশের রাস্তা করলেও আমার মনে হয় যে জ্যামজটটা একটু কমতো। বাংলাদেশের যে অবস্থা জ্যামের, মানুষজন সকালবেলা এয়ারপোর্টে রওনা দিলে সন্ধ্যা হয়ে যায়, অথচ সেই মানুষ বাংলাদেশ থেকে চলে যায়। যাই হোক, ওইসব কথা না বলে বাংলাদেশ সম্পর্কে আমরা কম্পেয়ার না করি, নিজের দেশ এত ছোটো করে কথাবার্তা বলা উচিত না। আসলে দেশ তো খারাপ না, আমরা দেশের মানুষজনগুলো খারাপ। তো দেখতেই পাচ্ছেন যে আসলে আমি একটা মেলাতে আসছি। এখানে একটা মেলা বলা যায় ওনাদের ক্রিসমাস ডে হিসাবে বা ক্রিসমাস হিসাবে। এখন দেখতেছেন যে ডিসেম্বরে তাদের ক্রিসমাস ডে। তো এই ক্রিসমাস ডেতে ভাই আসলে এটা মুসলিম কান্ট্রি, তারপরও যেই পরিমাণে তারা পালন করতেছে, এত খ্রিস্টান বুঝতেছিলাম না যে এখানে এত খ্রিস্টান আছে। আসলে নাকি মুসলমানরাই মিলে এখানে করতেছে সেটাও বুঝতেছি না। আপনি কাউকে তো জিজ্ঞেসও করতে পারেন না ভাই আপনি মুসলিম নাকি খ্রিস্টান, তো সেই ক্ষেত্রে এগুলো জিজ্ঞেস করা যাবে না। তবে এখানে আসার পর একটা জিনিস মনে হলো, পৃথিবীর সব সুন্দরী মেয়ে এখানে। ভাই সিরিয়াসলি আমার এটাই মনে হয়েছে যে পৃথিবীর সব সুন্দরী মেয়ে এখানে এক জায়গায় জড়ো হয়ে বসে আছে। আপনার কাছে মনে হইতেছে ভাই চলন 200 200 না, এনাদের ডিমান্ড বেশি হয়তো। যাই হোক ভাই, এই কয় টাকা নাকি এটা আমি জানি না, তা জিজ্ঞেস করে দেখতে পারেন। আমার এত সাহস নেই একজনটা জিজ্ঞেস করা যে ভাই আপনি কি। তো দেখতে পাচ্ছেন যে আসলে এনারা খুব বেশি ফ্যাশনেবল, এই জিনিসটা আমি খুব বেশি লক্ষ্য করেছি। তাও যেমন ধরেন একটা জিনিস আমি বলি, এনারা আমি অনেক সুপার শপে গিয়েছি, সুপার শপে যাওয়ার পর দেখলাম যে সে আইফোন ইউজ করতেছে, একদম সিরিয়াসলি সে সুপার শপে জব করে কিন্তু সে আইফোন ইউজ করতেছে। আমি তাকে জিজ্ঞেস করছিলাম, দুজনের সাথে কথা বলছি যে আপনার স্যালারি কীরকম। হ্যাঁ, একজন বললো বাংলাদেশি টাকা 18 থেকে 20 হাজার টাকা, বা একজন 22 থেকে 25 হাজার টাকার ভিতরে এনাদের স্যালারি, যাদের বয়স আর কি আমাদের মতো 20, 22 বা 25 বছর, এনাদের অধিকাংশ মানুষেরই বয়স 20 থেকে 25-এর ভিতরে। তো এনারা কীভাবে আইফোন ইউজ করে 20-25 হাজার টাকা স্যালারির মধ্যে, মানে এই জিনিসটা আমার মাথায় আসলো। পরে আসলে যেটা বুঝলাম যে এনাদের টাকা তো অন্য কারো দরকার হয় না। আপনি চিন্তা করেন, আপনার ফ্যামিলি মেম্বার যদি পাঁচজন হয়, পাঁচজনই যদি জব করে এবং পাঁচজনই যদি 20,000 টাকা করে স্যালারি পায়, তার মানে মাসে 1 লাখ টাকা। 1 লাখ টাকা কিন্তু তাহলে আপনার ফ্যামিলি খরচ না, আপনার ফ্যামিলিতে তো 1 লাখ টাকা খরচ দরকার হয় না, 20 থেকে 30 হাজার টাকা আপনার ফ্যামিলি চলে যায়, তার মানে 70,000 টাকা বেঁচে যাচ্ছে। কিন্তু এখন আমাদের সমস্যা হয়, আমাদের ফ্যামিলি মেম্বার পাঁচজন হলে জব করে অথবা ঘরের জন্য ওই ইনকাম সোর্স একজন, বাবা অথবা বড় ভাই, আর নয়তো একজনই থাকে, সে স্বামী, যে কেউ হতে পারে। তো সেক্ষেত্রে এই জন্য হলো ওই বাকি চারজন পাঁচজনটা একজনকে টানতে হয়। এই জন্য সে 30,000 40,000 টাকা ইনকাম করলেও তার মাসে কোনো আয় নেই, সে বরকত পাচ্ছে না। এই জিনিসটা এখানে হচ্ছে না। এখানে হচ্ছে হলো যেমন ধরেন আমি 20,000 টাকা পাচ্ছি, আমি মাসে 5,000 টাকা ফ্যামিলিতে দিলেই বাপে খুশি, কারণ ওরকম না, পাঁচজন থাকলে পাঁচজনে 5,000 করে দিলে 25,000 টাকা ফ্যামিলি চলে যাচ্ছে। তো ওই যে আমার যে এখন 15,000 টাকা করে টিকে যাচ্ছে প্রতি মাসে, তো ওটা আমি এক বছর যদি আমি ওটাকে জমাই, তার মানে আমি একটা আইফোন ইউজ করতে পারি। এভাবে ওনারা আসলে লাইভলিহুড করে, হাই লাইভলিহুড করার এই একটাই ওনাদের খুব বেশি সোর্স। এবং আমি আসলে আমার কাছে মনে হলো যে এটাই তাদের আসলে টাকার ইনকামের সোর্স, বা যেইটাই বলি, এই যে এত সুন্দর সুন্দর ড্রেস আপ পরা, এত সুন্দর সুন্দর ব্র্যান্ডেড জিনিসপত্র পরে ওনারা। আমি দেখলাম যে যে যাই করুক ভাই, যে যেই ট্যাক্সি চালাচ্ছে সে ব্র্যান্ডেড জিনিস ইউজ করতেছে, আইফোন ইউজ করতেছে, হ্যাঁ, সে সুপার শপে জব করতেছে, সে আইফোন ইউজ করতেছে, ব্র্যান্ডেড জিনিসপত্র ইউজ করতেছে। পোশাক আশাকে যেই পরিমাণে দাম ওইখানে বাংলাদেশ থেকে অনেক গুণ বেশি দাম। তারপর আমি দেখলাম যে ওইখানে সবাই খুব হাইলিভাবে চলাফেরা করে, যেটা বাংলাদেশে আসলে একজন মানুষ 1 লাখ টাকা ইনকাম করে ওইভাবে চলতে পারে না, যেটা তারা 20-25 হাজার টাকা ইনকাম করে যেভাবে চলতেছে। এটার একটাই কারণ যে বললাম, ফ্যামিলি মেম্বার কেউ কারোর প্রতি ডিপেন্ডেন্ট না। আর এখানে আসার পরে যে বললাম মেয়ে মেয়ে আর মেয়ে, ভাই আপনি এখানে যাবেন, ওই দেশে যাওয়ার পরেই তো আপনার মনে হয় যে 2, 4 10টা গার্লফ্রেন্ড দরকার, আপনার সমস্যা নেই, গার্লফ্রেন্ডগুলোরে চাইলেই পটাতে পারেন। বাঙালি আবার ভালো পটাতে পারে অবশ্য, ইমোশনাল কথাবার্তা বলে, তো সেক্ষেত্রে 2, 4, 4 5টা না পটায় একটা সুন্দর দেখা পটায় পাটায় বিয়ে করে ফেলতে পারেন। তারপর যদি আপনি সেগুলো নিয়ে কাপল ব্লগ করতে পারেন, যেইগুলো বাংলাদেশে হয় কাপল ব্লগ, হ্যাঁ মানে বউ বিক্রি করে খাওয়া, তাহলে তো আপনি ভাইরাল ভাই। তারপর মাসে আপনার 2, 4 5 লাখ টাকা এমনিতে ইনকাম চলে আসবে। আপনি ওই দেশে যাবেন, আপনি যাওয়ার পর আপনার একটাই ইন্টেনশন থাকবে, একটা মেয়ে পটাতে হবে, এনে হোক একটা মেয়ে পটিয়ে ফেলবেন। এই যে এরকম একটা সুন্দরী মেয়ে, সুন্দরী মেয়ে পটানোর পর ওরে বাংলা শিখাইবেন, না পারলে মাইরা শিখাবেন, না তাতেও না হলে ধৈর্য শিখাবেন, যেমন হোক শিখাবেন। বাংলা শিখানোর পরে টুকটাক বাংলা এবং ওই দেশি ভাষা বুঝে যাবেন, বলবেন। তারপরে মানে ব্লগ ভিডিও বলেন, যা বলেন, ওই বউ বিক্রি যেই জিনিসটা আছে সেটা আইসা শুরু করে দেবেন, দেখবেন হ্যাঁ হয়ে গেছে। আর ওইখানে যাওয়ার পর দেখলাম ভাই যে ঝিলমিল বাতি আছে না বাংলাদেশের, যে এখন যে পপুলার ঝিলমিল বাতি, সেই ঝিলমিল বাতি ওইখানে চলে আসছে। আয় হায়, আমি জিজ্ঞেস করলাম যে কত, দেখি যে বাংলাদেশি টাকায় প্রায় 250-300 টাকার মতো চলে আসে, কিন্তু বাংলাদেশে এগুলো 120 টাকা করে পাওয়া যায়। হাতিঝিলে বলেন বা নিউ মার্কেট বলেন, এখানে 120 টাকা পাওয়া যায়, তো দাম বেশি। যাই হোক, ওটা ব্যাপার না, যেটা বলতেছিলাম, আপনারা যদি এইখানে যান, ওই যে বললাম বিয়ে করবেন, বিয়ে করে ওই দেশে কাপড় ব্লগ করলে আপনি এমনিতেই সেলিব্রিটি হয়ে যাবেন, মানুষ আপনাকে চিনবে, গালি দোকান যাই করুক টাকা তো পাইতেছেন ভাই। এটা বাংলাদেশের এখন প্রধান বিজনেস এবং ইনকাম, তো সেক্ষেত্রে আপনি ইনকাম করতে পারেন। এখন এই মেলাতে বেশিক্ষণ থাকা যাবে না, মেলাতে যদি আপনাদের ঘুরতে ঘুরতে জীবন শেষ হয়ে যাবে, আমাদেরও জীবন শেষ হয়ে যাবে, আমরা মেলা থেকে বের হয়ে আসবো। আসলে আমি এখানে মেলাতে এসে কিচ্ছু কিনে নেই, কারণ কেনার কোনো ইচ্ছা নেই। আর এখানে কিনে কী করবো, হাজার হাজার মানুষ ভাই, মানুষ ঠেলে যাওয়া যায় না। আমার যদি এটা গুলিস্তান হইতো এতক্ষণ আমার যে ক্যামেরা আছে, মোবাইল আছে, এগুলো নাই হয়ে যেত। অবশ্য গুলিস্তান না দেখে আসলে এখন পর্যন্ত আমার ভিডিওটা আপনারা দেখতেছেন। তাহলে চলেন বার পর্যন্ত যাওয়া যাক, দেখি বারে কী কী আছে।
সবচেয়ে মজার একটা বিষয় কি জানেন, এদেশে আপনি যখন আসবেন, যদি এই দেশে আসেন আপনি কখনো, এখানে আসলে আপনি যদি ফুড ডেলিভারি যে ব্যাপারটা, এটাতে যদি আসতে পারেন, যে দেখতে পাচ্ছেন বোল্ট, হ্যাঁ, এই বোল্টের যেই আপনি ওভার চলে বা ফুড ডেলিভারি চলে, বা এখানে আপনি প্রাইভেট কার চালাতে পারেন বোল্ট, হ্যাঁ, বাংলাদেশে যেটা ওভার বা পাঠাও বলি সেভাবে আর কি বোল্ট চলে। হ্যাঁ, তো এইভাবে চালালে বহুত ইনকাম। আমি দেখলাম যে এক একজন মানুষ বাংলাদেশি টাকা প্রায় 1 লাখ প্লাস ইনকাম করে। যেই কজনের দেখলাম এখানে কথা বললাম, সবাই 1 লাখ প্লাস ইনকাম করে। তো সেই ক্ষেত্রে আপনি যদি ওই দেশে যান বা ওই দেশে কোনো কাজে যান, আপনি যদি ফুড ডেলিভারি বলেন বা ড্রাইভিংয়ের কোনো জিনিস আপনি যাইতে পারেন, তাহলে ভালো হবে। আপনি অন্তত টাকা পয়সা খুব ভালো ইনকাম করতে পারবেন। এটা আমি বলে দিলাম আর কি, যদিও এটা কিছু কথা বলতেছি না, এটা আমি আপনাকে সাজেস্ট করলাম আর কি। তো দেখতেই পাচ্ছেন যে এই দেশটাতে আসলে আপনি এসে যখন একটা ছবি দেবেন, ছবি দিয়ে যদি বলেন যে আপনি ইউরোপের কোনো একটা দেশে আসেন, ইতালি, ফ্রান্স, ইউরোপের পর্তুগাল টর্তুগাল যে কোনো একটা দেশের কথা বলেন, সবাই বিশ্বাসযোগ্য। কারণ এই দেশের প্রত্যেকটা জিনিস ইউরোপের মতো করে সাজানো, ইউরোপের কালচার বলা হয়। এই জন্যই কিন্তু এই দেশটাকে ইউরেশিয়া বলা হয়, কারণ দেশটা পড়ছে এশিয়ার মধ্যে, কিন্তু কালচার থেকে শুরু করে দেশটা সব কিছু ইউরোপের মতো, এই জন্যই এটাকে ইউরেশিয়া বলা হয়। দেখতে পাচ্ছেন সুন্দর সুন্দর মায়ার অভাব নেই, রাস্তা ভরা ঘোরে, বাপের সাথে ঘুরতে আসছে, বয়ফ্রেন্ডের সাথে ঘুরতে আসছে, ভাইয়ের সাথে ঘুরতে আসছে। আর এই দেশে মানুষজন আমার মনে হয় সারাদিন কাজ করে, সন্ধ্যার পরে ঘুরতে বের হয়, সবগুলা ঘোরে ভাই, এত পরিমাণে ঘোরে। আর মেয়েরা প্রচণ্ড পরিমাণে ঘোরে, কী সব আসলে মুসলিম, তারপরে তারা ওই জিন্স টিন্স পরে এইসব পরে ঘোরে। তো আপনি দেখতে দেখতে অভ্যস্ত হয়ে যাবেন। বাংলাদেশ থেকে গেলে তো আপনার মাথায় বাস পড়বো, যাই খাই কোত্থেকে আসছে। যদি দুবাই থেকে যান তাহলে আবার নর্মাল, কারণ দুবাইতে এগুলো অ্যাভেলেবেল বা চলে। তো দেখতেই পাচ্ছেন রাত্রের আজারবাইজান খুব বেশি সুন্দর, আমার কাছে ভালো লাগছে ভাই, দেশটা টোটালি ভালো লাগছে। শীত প্রধান দেশ, ঠান্ডা ঠান্ডা ভাব, আবার ওরকম আবার গরমও না, মানে বেলে যা ঠেলে যায়, মানে আপনি ভাবসাব নিতে পারবেন। ভাবসাব নিতে যে যে পোশাক পরা দরকার সেগুলো পরে আপনি একদম কমফোর্ট ফিল করতে পারবেন, হাইটা হাইটা ঘুরতে পারবেন। আর একটা জিনিস হলো, হোটেল এমন একটা জায়গা নেবেন যেখানে আপনি হাইটা ঘুরতে পারেন। গাড়ি দিয়ে ঘুরে কখনো দেশ ভ্রমণ করা যায় না, দেশের সৌন্দর্য বা কোনো কিছু সৌন্দর্য উপভোগ করা যায় না। তো চলেন এখন আমরা আর মায়া না দেখি, এখন একটু বারে যাই, বারের মধ্যে কী কী চলে সেটা একটু দেখি। ভাই বারের মধ্যে আসছি, এখানে একটা প্রবলেম হলো, বারের মধ্যে ক্যামেরা অন করা যাবে না, এটা রেস্ট্রিকশন দেওয়া আছে। হ্যাঁ, আপনি কিছু অর্ডার করেন না করেন, একটা টিকিট করতে হবে। হ্যাঁ, ওইখানে যদি আপনি হুইস্কি টুইস্কি যাই খান এরকম টাইপের, ক্যামেরা অন করা যাবে না। তো সেই ক্ষেত্রে দেখতেই পাচ্ছেন যে আমি আসলে বেশিক্ষণের জন্য ক্যামেরা অন করতে পারিনি এবং বেশিক্ষণ ওর মধ্যে থাকিনি। যেই পরিমাণে সাউন্ড ওটার মধ্যে, অবশ্যই এগুলোর মধ্যে সাউন্ডই থাকে, একজনের কথা আরেকজনের শোনে না, চিল্লায় চিল্লায় কথা বলতে হয়, গলা ভেঙে যায়। আর যেহেতু আমার এই ড্রিঙ্কস ট্রিঙ্কসে অ্যালার্জি আছে, আমার আগের ভিডিওগুলো যারা দেখেন তারা জানেন যে এগুলোতে আমার প্রচণ্ড পরিমাণে অ্যালার্জি, আমার শরীর টরীর সম্পূর্ণ ফুলে যায়। তো সেই ক্ষেত্রে আমি এগুলো কখনো খাই না বা এগুলোতে আমার অ্যালার্জি আছে। তো সেই ক্ষেত্রে এই জন্য আমার এই খাবারগুলো কখনো খাওয়া হয় না, বা যেই দেশে যাই আমি শুধু আপনাদের দেখানোর জন্য বা বলার জন্য বা জানানোর জন্যই আসলে ভিডিওগুলো করা বা ওইখানে যাওয়া। এখানে গেলে আপনি খাইতে পারবেন বাংলাদেশি টাকায় 350 থেকে মনে হয় শুরু, কারণ এখানে মদের দাম অনেক কম, প্রচণ্ড পরিমাণে কম, একদম কম। আপনি এক হুইস্কি মানে যেটাকে একটা গ্লাস বলে, ছোটো গ্লাস, তো ওইগুলোর এক গ্লাসে মনে হয় 350 টাকা থেকে শুরু। তো এটারও মানে কোয়ালিটির উপর দাম বেস করে। এখানে মদের দাম অনেক কম। এখানে মদের দাম কম হওয়ারও কারণ আছে, কারণ এখানে আঙ্গুর প্রচণ্ড পরিমাণে আঙ্গুর হয়। এটা শীতপ্রধান দেশ হওয়ার কারণে এখানে ফল হয় প্রচণ্ড পরিমাণে, আঙ্গুর থেকে শুরু করে সব কিছুর বাগান আছে, যেখানে আপনি এই কৃষি কাজেও বাংলাদেশ থেকে লোক আনবে। আঙ্গুর, কমলা, আপেল এই টাইপের গাছের জন্য, অন্তত বাগানের জন্য বাংলাদেশ থেকে লোক আনা হবে। তো সেই বিষয়ে তো আপনি আসতে পারেন। তো এইগুলো থাকার কারণে হয়তো এখানকার মদ বা এই হুইস্কি টুইস্কির অনেক দাম কম। তো 350 থেকে শুরু, আপনি চাইলে এখানে খেতে পারেন। একটা জিনিস হলো ওই যে মেয়েদের টিপস কয় টাকা দেবেন সেটা তো আপনার ব্যাপার। আর একটা জিনিস হলো এখানে যদি আপনি মেয়েদের কথা বলেন যে আপনি বাইরে যাবেন বা একটা মেয়ে দরকার, সেটা যেই দেশে মেয়ে হোক, অবশ্যই ওই দেশে মেয়ে আপনি পাবেন অল্প টাকার মধ্যে, অন্য দেশের হলে আবার আলাদা বিষয়। তো যদি আপনি এখানে বারে বা আপনি একটা ক্লাবে যান, সেখানে যদি বলেন যে আমার একটা মেয়ে দরকার, তো সেই ক্ষেত্রে বাংলাদেশি টাকায় 1000 টাকা থেকে শুরু, বাংলাদেশি টাকায় 1000 টাকা থেকে শুরু। তো সেই ক্ষেত্রে আমার একটা জিনিস মনে হলো যে 1000 টাকায় আপনি, আমরা বা আমরা যারা বাইরের দেশ থেকে যাব তারা পাবো না, কারণ তারা আমাদের চেহারা দেখলেই বুঝে যায় এটা দেশের বাইরে থেকে আসছে, এটা মূলত আজারবাইজানের না। তো এই জন্য বুঝে যাওয়ার কারণে তারা দাম ঠাম সেভাবে কথাবার্তা বলে। আপনার থেকে ধরেন বললো যে 1000 টাকা, 1000 টাকা আপনি গেলেন, তারপর বললো রুম ভাড়া আলাদা, এইটা এটা আলাদা, তখন দেখবেন যে বাকি আরও টাকা বেড়ে যাবে। এই জন্য আমি বলবো যে যেইখানেই যাবেন, যেটাই করবেন, যদি আপনি ক্লাবে যান তো আগে যে হোটেলে যাবেন সেই হোটেলের সাথে কথা বলে নেবেন, সেই হোটেলের রিসিপশনের সাথে কথা বলে নেবেন, তাহলে আপনার জন্য ভালো হবে। অথবা অনেক আছে যে ওইখানকার উবার চালায়, তারা নিজেরা বলে যে আপনি যাবেন কিনা, ওরা ওইটাকে বুম বলে, হ্যাঁ, তো সেই বুম এই টাইপের কী টাইপের কথাবার্তা বলে আর কি, ওরা আর কি সাংকেতিক ভাষাবার্তা বুঝায়। আপনি ওনাদের সাথে কথা বললে অনেক সময় হবে, বা হোটেলেও নিয়ে আসে। তো আপনি যদি ওই দেশে আপনি মেয়েদের চান যে আমার একটা মেয়ে আমি দেখি, হ্যাঁ, তো সেই ক্ষেত্রে আমি বলবো যে টাকা পয়সার ব্যাপারটা একটু সেন্সিটিভলি থাকবেন, কথাবার্তা বলে নেবেন। রুম সার্ভিস যেহেতু তারা অনেক সময় দেখা যাবে ইংলিশ বুঝে, তারপরে সে এমনটা ভান ধরবে সে বুঝে না, ওই দেশি ভাষায় কথাবার্তা বলবে, ওই দেশি ভাষা আপনি আবার বুঝেন না, তখন আপনার সাথে একটা হট্টগোল পাকায় যেতে পারে। আর ওই ক্লাবের মধ্যে বা বারের মধ্যে হট্টগোল পাকাইলে আপনি জীবনও তাদের সাথে পেরে উঠবেন না, আপনি এখান থেকে বের হয়ে আসতে পারবেন না। তো ওই সব জায়গাতে আপনি কখনো হট্টগোল করবেনও না আশা করি। ওই সব জায়গাতে একটু সেন্সিটিভলি থাকবেন।
আরেকটি জিনিস হলো, যদি লাগে হোটেলে কথাবার্তা বলবেন, ওই যে বললাম যে অনেক ট্যাক্সিওয়ালারা নিজেরাই বলে যে যাবিনি ওরকম আছে, তো আপনি বলবেন যে হ্যাঁ আমার লাগবে, কিন্তু আমি তোদের জায়গাতে যাব না, আমার রুমে নিয়ে আসবো, বা আপনারা যেহেতু ফ্রেন্ডলি যাবেন দুইজন তিনজন, তাহলে এক আলাদা রুম নিয়ে নেবেন আর কি। বলবেন যে আমাদের রুমে আসবে, আমাদের হোটেলে আসবে, অথবা হোটেলের রিসিপশনে গিয়ে আপনি কথা বলতে পারেন। 1000 থেকে শুরু, 1000 থেকে এটার শেষ নাই। আপনি কত টাকায়, বাংলাদেশেও যে এরকম জানেন যে বাংলাদেশে 50 টাকা থেকে শুরু, আপনার ওই আবার নাকি কয়েকদিন আগে ভাইরাল হলো কত টাকা, যাই হোক ভাইরালের কারো কথা না বলি। তো সেক্ষেত্রে এক একজনের টাকা এক এক রকম ডিমান্ড, আপনি ভালো টাকা ভালো পাবেন, খারাপ টাকায় খারাপ পাবেন, স্বাভাবিক। আপনি কত টাকা দিচ্ছেন তারপর ডিপেন্ড করবেন যে এরকম। তবে আমি বলবো যে আপনি গিয়ে ছবি দেখে অথবা গিয়ে সামনাসামনি দেখে তারপর রেট দামাদামি করাটা ভালো, তাহলে হয়তো আপনার মানে ব্যাপার আছে। আর আপনি যদি মনে করেন যে হইলেই হয় চলে, তাহলে 500 দেন, 1000 দেন, সবচেয়ে বলবো সবচেয়ে সস্তা কোনটা আছে সেটা পাঠান। তো যাই হোক, এই ছিল এই সম্পর্কে ধারণা। এর পরবর্তীতে আমার মনে হয় না যে আপনাদের আজারবাইজান সম্পর্কে আর কোনো ধারণা আছে। আর রাত্রেবেলা এগুলো আপনি যদি মনে করেন যে বাংলাদেশের মতোই যে রবনার পার্কের পাশে যেগুলো চলে 50 টাকা 60 টাকা একদম, হ্যাঁ, ওরকম আসলে এদেশে নাই। এদেশে যেহেতু অ্যাভেলেবেল রুম, অ্যাভেলেবেল বাসাবাড়ি এবং মানুষগুলো একটু হাইলি চলাফেরা করে, তো সেক্ষেত্রে আপনি রাস্তার পাশে এগুলো পাবেন না। আপনি এগুলোর জন্য কোনো না কোনো সোর্স, কোনো না কোনো লিঙ্ক দরকার হবে এবং সেই লিঙ্কের মাধ্যমে আপনার হয়তো হোটেলে যেতে হবে, নয়তো বারে বা ক্লাবে যেতে হবে, নয়তো আপনার রুমে বা আপনার ইসে নিয়ে আসতে হবে, হোটেলে নিয়ে আসতে হবে। এই জন্য হলো আপনার কোনো না কোনো সোর্স দরকার ওই দেশে গেলে। আপনি রাস্তাঘাটে আপনি যে দেখতে পাচ্ছেন যে রাস্তাটা খুব বেশি সুন্দর এবং দেশটাও খুব বেশি সুন্দর, রাতের আজারবাইজান খুব বেশি সুন্দর। এখানে ওরকম চলে না। তবে হ্যাঁ চলে, যে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড হাত ধরে বসে আছে, কিস করতেছে, হাক করতেছে, ওইগুলো চলে। ভাই আপনার গার্লফ্রেন্ড থাকলে আপনিও করেন, আপনার তো গার্লফ্রেন্ডই নাই মেয়ে, আপনি করবেন কোত্থেকে? আপনি কি এরকম যে আপনি একটা মেয়ের নিয়ে আসলেন, সেই মেয়ের নিয়ে আপনি রাস্তা বাজার ঘুরবেন? যদি ঘোরেন সেক্ষেত্রে তাকে ঘন্টা হিসাবে টাকা দেবেন। যাই হোক, এ হলো আজারবাইজান। রাতের আজারবাইজান আমার কাছে খুব বেশি ভালো লাগছে এবং দেশটা আমার কাছে খুব বেশি ভালো লাগছে। আমার কাছে আমি আবারও বলতেছি, আমার যদি নেক্সট টাইম আবার কোনো দেশে ভিজিট করতে যাই তাহলে আমি আজারবাইজান যাবো। এবং আজারবাইজান এই শীতের সময় খুব বেশি সুন্দর তুষার পড়ে ভাই, খুব বেশি ভালো লাগে। তবে এখানে হোক আর যেখানে হোক আসলে একটু ফ্রেন্ডলি বা গ্রুপ মিলে আসবেন, খরচ বেঁচে যাবে, আপনার অনেক প্রবলেম দেখবেন যে সলভ হয়ে যাবে অটোমেটিকলি, আপনার সব কিছুতে আপনি একটু সাহস পাবেন, সব কিছু মিলেই ভালো হয় একটু গ্রুপ নিয়ে আসলে। হ্যাঁ, আবার গ্রুপটা আবার এরকম না হযবরল টাইপের গ্রুপ না, ফ্রেন্ডদের নিয়ে আসবেন। যাই হোক, এই ছিল আজারবাইজান সম্পর্কে। এটাই হলো আজারবাইজানের লাস্ট ভিডিও। আজারবাইজান সম্পর্কে এর পরবর্তীতে যদি কিছু জানতে চান তাহলে কমেন্টস করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আর আজারবাইজান সম্পর্কে যদি আরও অনেক কিছু অন্য কোনো কিছু জানার থাকে সেক্ষেত্রে আমার আগের ভিডিওগুলো দেখে আসতে পারেন, আমি সেসব ভিডিওতে সব কিছু সম্পর্কে ধারণা দিয়ে রেখেছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।